এটা নাকি বাজারের সেরা digest, আসলে কি সত্যি না মিথ্যা আজকে প্রমাণ করব। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে নিয়ে আসলাম আপনাদের জন্যে একটা ডাইজেস্টের রিভিউ করব। সামনে আর কয়েক মাস পরে বিসিএস সাতচল্লিশতম prelimenary পরীক্ষা। তো যারা বিশেষ করে আজকের ভিডিওটি নতুনদের জন্য, যারা সদ্য গ্র্যাজুয়েশন শেষ করে বিসিএস এর জন্য প্রিপারেশন নিচ্ছে, তো তারা বুঝতে পারতেছে না যে digest কোনটা কিনবে বা কোন digest কেনা উচিত। তো আমরা জানি যে বিসিএস বিসিএস প্রিপারেশনের জন্য digest খুবই গুরুত্বপূর্ণ একটি বই, এটাকে অ্যাভয়েড করার কোনো সুযোগ নেই। তো digest হচ্ছে একের ভিতর সব, দুইশো নম্বরের পূর্ণাঙ্গ সিলেবাস। তো এখন আমি খোঁজ নিয়ে দেখলাম যে অনেকে বলতেছে বা সিনিয়র যারা যে প্রিসেপ্টর বিসিএস prelimenary digest বাজারে সেরা digest, আসলে কি তা এটা আজকে আমরা দেখব। তো এটা প্রিসেপ্টরস প্রকাশনীর digest. তো এই ডাইজেস্টটা প্রথম প্রকাশিত হয়েছিল দুই হাজার উনিশ সালে। এটা পরিমার্জিত সপ্তম সংস্করণ ছিল আট আগস্ট দুই হাজার চব্বিশ। এটা একদম লেটেস্টটা, সর্বশেষ পরিমার্জিত পুনর্মুদ্রণ অক্টোবর দুই হাজার চব্বিশ, মানে সাতচল্লিশের জন্য সর্বশেষ লেটেস্ট যেটা এইটা। তো প্রথমে এই বইটা বইটা এই বইটা দেখতে পারতেছেন এই যে। তো এটার পেজটা আগে দেখি কতগুলো রয়েছে। তো এটা টোটাল এগারোশো আটষট্টি পেজ রয়েছে। তো এখন আসি এই বইটার যে পেজগুলা, পেজের মান কীরকম, আগে এইটা নিয়ে একটু কথা বলি। তো আসলে এই পেজে, বইয়ের যে পেজটা দিয়েছে, এই পেজের মানটা খুবই ভালো, সাদা, ধবধবে সাদা, এই দেখতে পারতেছেন, একদম হোয়াইট, একদম ভালো মানের পেজ তারা ব্যবহার করেছে, এটা খুবই ভালো একটা বিষয়, ঠিক আছে। এবং প্রথমে দেখি কি দিয়েছে তারা। প্রথমে কিছু আলোচনা রয়েছে, তো তারপরে তারা সিলেবাস অ্যানালাইসিস করে দিয়েছে। তো এরপরে হলো সূচিপত্র। এটা আমরা জানি বিসিএস ফিল্ডে টোটাল টোটাল দশটি সাবজেক্ট, টোটাল দশটি সাবজেক্টে একটি বইতে দেওয়া সাজেশন, এটাই হচ্ছে digest. মূলত ডাইজেস্টের মূলত কনসেপ্ট এটাই, ঠিক আছে। তো এখানে সূচিপত্র, সকল সাবজেক্টের সূচিপত্র দেওয়া আছে।
তো দেখতেই পারতেছেন। তো এই বইটির বিন্যস্তটা খুবই সুন্দরভাবে করানো হয়েছে, একদম সাজানো গোছানো, একদম সিরিয়াল বা টপিক অনুযায়ী দেওয়া রয়েছে। তো এখানে অনেকে ভাবতে পারেন যে এগারোশো এর চেয়েও বড় বড় digest বাজারে রয়েছে। তো এখানে খুবগুলো খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে দেওয়ানো হয়েছে। তো এখানে দেখতে পারতেছেন যে অনেক ইনফরমেশন কম কমের মধ্যে বেশি ইনফরমেশন দেওয়ার চেষ্টা করেছে তারা। তো এখানে এই বইটিতে অপ্রয়োজনীয় আলাপ আলোচনা কম করা হয়েছে, প্রয়োজনীয় যে ইম্পর্টেন্ট জিনিসগুলো যেগুলা আপনার পরীক্ষায় আসবে সেই বিষয়ে বিস্তর আলোচনা করা হয়েছে। তো এটা একটি ভালো দিক। তো একটি কথা বলতে ভুলে গেছি, তো আমি কিন্তু সাত বিসিএস প্রার্থী নই, তারপরে আপনাদের জন্য আমি নিজের টাকা দিয়ে বই কিনে রিভিউ করে অনেক কষ্ট করে। তো আপনারা প্লিজ ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে লোকজন অনেক দেখতে পারে। তো প্রতিটা বিষয় আলোচনা করা রয়েছে এবং আলোচনা শেষে বিগত বিসিএস পরীক্ষার প্রশ্নগুলো দেওয়া রয়েছে, দেখতে পারতেছেন বিগত বিসিএস প্রশ্ন দেওয়া রয়েছে। তো এইটা একটি খুব ভালো কার্যকরী জিনিস, কারণ প্রত্যেকটা আমরা যখন রিডিং দেই, রিডিং দেওয়ার পরে পড়ার পরে আপনার বিগত সালের যে কোশ্চেনগুলো আমরা পেয়ে যাচ্ছি এবং সেগুলো আমরা যদি এক্সারসাইজ করি তাহলে আমাদেরকে পূর্ণাঙ্গ প্রিপারেশন হয়ে যাচ্ছে। তো প্রত্যেকটা সাবজেক্টে এরকম বা প্রত্যেকটা টপিকে এই বিগত সালের কোশ্চেনগুলো দেওয়া আছে, যে দেখতে পারতেছেন, যে দেখেন ইংলিশেও দেওয়া রয়েছে প্রত্যেকটা প্রত্যেকটা, ঠিক আছে। তো এই বইটি বাজারে বাজারে আসছে বড় বড় digest রয়েছে, পনেরোশো পেজ ষোলোশো পেজ আমি দেখেছি। তো এখানে বিষয় হলো digest মূলত কি, digest মূলত হলো ইম্পর্টেন্ট বিষয়গুলো গুছিয়ে প্রিপারেশন। তো সেই ক্ষেত্রে এই বইটিতে খুব ভালো করা হয়েছে, যেমন এই এই বইটি ইম্পর্টেন্ট জিনিসগুলো সাজিয়ে গুছিয়ে দেওয়া রয়েছে এবং যারা নতুন রয়েছেন তাদের জন্য এই বইটি খুবই ফ্রুটফুল হবে এবং খুব ভালো হবে। এবং যারা সাতচল্লিশ জনের প্রিপারেশন নিচ্ছেন তারা অবশ্যই বইটি যাদের digest নেই তারা অবশ্যই এই বইটি কিনতে পারেন, খুব ভালো একটি বই। এবং অনেকে বলেছে যে বাজারে সেরা digest, হ্যাঁ অবশ্যই এটা বাজারে সেরা digest বলা যায়, এতে কোনো সন্দেহ নেই। তো এই বইটির যারা রাইটার যারা রয়েছে তারা চেষ্টা করেছে যে ইম্পর্টেন্ট বিষয়গুলো সাজিয়ে গুছিয়ে দেওয়ার জন্য, যাতে আমাদের পড়তে অনেক সুবিধা হয়। তো এ আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পেরেছেন যে আমি কি বিষয়ে আলোচনা করলাম। তো অবশ্যই এই বইটি কেনা কেনা যায় এবং এই বইটি কিনে পড়তে পারেন, অবশ্যই খুব ভালো একটি বই। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।